নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি এক রেসিপি নিয়ে আসিনি, মানে রেসিপিও সমেত সব দেখাবো, পিকনিকের ভিডিও নিয়ে এসেছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি খুব খুব ভালো লাগবে। নতুন ও পুরনো বন্ধুদের রিকোয়েস্ট, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে তো বড় দেবতার মন্দিরটা আমি একটু শেয়ার করে নিলাম, বড় ঠাকুরের মন্দিরটা একটু দেখে দিলাম সবাইকে। তো আগের দিন সন্ধ্যাবেলা নীলের উপোস ছিল আগের দিনে, তো এত রাস্তায় ভিড় ছিল, তো দোকানের আর ভিডিওটা নেওয়া হয়নি।
তো বন্ধুরা, আমি আজকের আমাদের এখানে পিকনিক হবে, তো পিকনিকের বাজার নিয়ে চলে এসেছি।
তো এখানে দোকানের মুদিখানা থেকে কিছু বাজার নিয়ে চলে এসেছি।
তো দোকানের বাজারটা আর তোলা হয়নি নেওয়ার সময়। তো এখানে আমাদের বিরিয়ানি বানানো হবে, তো বিরিয়ানির জন্য সব কিছু বাজার নিয়ে চলে এসেছি। তো এখানে আছে বাসমতি রাইস, আলু, পেঁয়াজ, আদা, রসুন, আর এখানে যাবতীয় যা লাগে সব কিছু আছে। এখানে 250 গ্রামের বাপি ঘি, সব তেল নিয়েছি। আর এখানে বিরিয়ানির মশলা যা যা লাগে সব কিছু আছে। তো আমি আবার এখানে নিয়েছি গোটা গরম মশলা, গোটা গরম মশলা সব কিছু আছে, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর আছে এখানে দুটো আছে আতর আছে, দুটো আতর, এটা 20 টাকা করে দুটো প্যাকেট নিয়েছি আমি। কেওড়া জল, গোলাপ জল, আর এখানে জহিত্রী, স্টার ফল, এটা দুটো আছে জায়ফল। তো এখানে আছে মশলা বিরিয়ানির, তাও এখানে তো যা থাকে খুব ভালো, মানে সব কিছু ঠিকঠাক থাকে না। আর আমি আবার এগুলো লুজ নিয়ে আসি, আবার এই মশলার সঙ্গে একই সঙ্গে মিশিয়ে নিই, তাহলে খেতে খুবই ভালো লাগে। আর গোলমরিচ আছে। তো বন্ধুরা, এখানে এগুলো সব নিয়ে চলে এসেছি। এবারে মাংসটা আনতে যাওয়া হবে। তো এখানে আমাদের আজকের পিকনিক চলবে। তো বন্ধুদের কিছু কিছু অংশ আমাদের ক্যামেরার সামনে তুলে ধরতে পারি যদি, যতটা পারি ততটাই নেব। বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটি খুব ভালো লাগবে আশা করি। নতুন বন্ধু এসে থাকলে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তো একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বিরিয়ানির গোটা মশলাগুলো আমি শুকনো কড়াতে একটু গরম করে নেব, নিয়ে আমি গুঁড়ো করে নেব।
তো আমার বড় মেয়ে পাঠিয়েছে ছুরি, বা আমার অনলাইনে অর্ডার করা হয়েছিল। তো ছুরিগুলো কেমন সেটা দেখব বন্ধুরা, আপনারা দেখুন আমাদের সাথে। তো ছুরিগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো ধার আছে কি না এবার আমরা কেটে তবে দেখাবো কেমন হলো। তো ছুরিগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর মানে ডিজাইন, মানে এইগুলো দেখতেও ভালো লাগছে। তো আগেরগুলো আমাদের পুরো সাদা সাদা ছিল। তো এখানে তিনটে ছুরি আছে। তো পিকনিকে সব পেঁয়াজ আলু সব কাটাকাটি চলছে। তো সব দিন আমি রেসিপি করি, আমি সব কিছু করে দেখাই বন্ধুদের। আজকের আমাদের পিকনিকে সবাই মিলে হেল্প করে দিচ্ছে আমার, সবাই মিলে রান্নাটাও করা হলো। তো নতুন ছুরি দিয়ে পেঁয়াজ কাটা হচ্ছে। নতুন ছুরিটা প্রচুর ধার, খুব খুব ভালো হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। আমার বড় মেয়ে আমার জন্য পাঠিয়েছে, আমি এই ভিডিও করি বলে সেই জন্যে বলছে মার কাজে লাগবে, মার পছন্দ।
সাইকেল।
সবাই মিলে করে নিচ্ছি। আজকের পিকনিকের রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কাঁদতেও হচ্ছে। পেঁয়াজ চালাতে।
পেঁয়াজ ছাড়াচ্ছে আর কান্না করছে, চোখ থেকে কেরম জল পড়ছে সবাইকে।
কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। কষ্ট করছে, পরে কেষ্ট করবো।
এদিকে মশলা কষানো চলছে। তো এখানে নিয়েছি তো গোটা গরম মশলা, এখানে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে, গোটা গরম মশলাটা দিয়ে দিলাম জলের মধ্যে। তো পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি, আর এখানে মাংস ধোয়া হচ্ছে এখন। এই যে রান্নার ফাঁকা ফাঁকা একটু ধুয়ে নিচ্ছি মাংসগুলো। এখানে আমার 3.5 কিলো চিকেন আছে। আর এখানে চাল ভিজিয়ে দিয়েছি, বাসমতি রাইস, যেটা 35 মিনিটের মতন, 35-40 মিনিটের মতন ভিজলে ভাতটা তাহলে খুব ভালো হয়। তো ভিজিয়ে দিয়েছি। তো রান্না চলছে, দেখা যাক রান্না হতে কতক্ষণ লাগে, খাওয়া দাওয়া কটায় শুরু হবে, সবটাই আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। তো চিকেনগুলো সব ধোয়া হয়ে গেছে, এবারে মশলাও কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেব। সবগুলো লেগ পিস নেওয়া হয়নি, এই ব্রেস্টের মাংস ডানা সমেত নেওয়া হয়েছে কটা।
তো জলটা ফুটে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালটা ভিজানো ছিল, খুব সুন্দর ফুলেছে। তো চালটা ভিজিয়ে আর এই জলটা ফোটা অবস্থায় যখন চালটা দেওয়া হয় তবে রাইসটা খুব ভালো হবে। তো দুটো হাঁড়ি করে বসিয়েছি, বড় হাঁড়িটায় আর ছোটো হাঁড়িটায় পুরো ভর্তি হয়নি, একটু খালি আছে। তো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এইদিকে রায়তা তৈরি করা হচ্ছে, দই আছে এখানে 2 কিলো দই আছে। আর এদিকে শসা পেঁয়াজ কোচানো হচ্ছে, আর এদিকে আবার স্যালাড কাটা হবে। তো রায়তা বানানো হচ্ছে, সবাই সবাই মিলে রায়তা বানাচ্ছে।
এই
দেখা যাক আর টেস্ট কেমন হয়।
কাট के फेंक देंगे, समझे ना?
যেখানে রাজকুমার দেখবো সেখানে টেস্ট ভালো হবে না। হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে, এরকম ভাবে দাও, ঝরে ঝরে ফেলো।
বিরিয়ানি রেডি,
পুরো ঝর্ণা ঝরে ঝরে পড়ছে।
আর লেগ পিস তুলছে। তো রেডি হয়ে গেছে, বিরিয়ানি বাড়া হচ্ছে,
তোলার জায়গাটাও তো
22 পিস নিয়েছি তো।
সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে,
আর একটা প্লেটও ভর্তি হবে খতম করে।
24 পিস
সবাই বসে গেছে।
আলু তোলো, আরো তোলো।
দাঁড়াও, দেখতে হবে তো।
তবে খুব অন্যদিকে একটা প্লেট হয়ে যাবে।
এবারে পরিবেশন করছে। আমি আজকে পরিবেশন করছি না।
আর একটা এখানে, আর একটা আলু, একটা চিকেন আর একটা আলু।
আরে মারা বালতিতেই ধরে না।
এই অভিজিৎ, ছবি তোলো, একটা ছবি তোলো। কি গো, তোমরা বসো।
দাঁড়া দাঁড়া,
দিদি তোমরা গুড্ডুকে ডাকো।
আগে মাংস আলু তো আলু
তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে,
দারুণ হয়েছে বিরিয়ানি,
এই আমি
দারুণ হয়েছে।
একদম।
খুব ট্যাস।
আর এদিকে পরিবেশন চলছে। এই যে আমি আজকে পরিবেশন করছি না, এই ভাইরা পরিবেশন করছে। একটু মুখটা দেখাও।
বস যা, দাঁড়িয়ে দিস কেন?
দারুণ।
এই তো যে চেয়ার আছে এখানটা।
রবি ফিডব্যাক, আরেকটা চেয়ার নিয়ে আসবো একটু।
আচ্ছা বস।
লেগ পিসের সাইজগুলো সেই, হ্যাঁ, 500 করে এক একটা।
আর কার লাগবে বলো?
আমার একটা চিকেন।
সবার লাগবে, সবার।
আমার একটা চিকেন।
দারুণ রান্না হয়েছে।
এই আলু নেই দিদি।
আলু আছে, দেবো।
কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ারটা কে করবে? বিনয়। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
শেয়ার করবে না কেউ নাকি?
আর শেয়ারটা বিনয় করবে।